শুরু করছি পরম করুণাময় ও মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ছোট্ট সোনামণি বন্ধুরা, অনেক অনেক আদর আর স্নেহাশিস জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় নৃত্য শেখার আসর, এসো নাচ শিখি। বন্ধুরা, অবশ্যই তোমাদের মনে আছে আমাকে, আমি দুর্জয়। আমি আগে কোথায় নাচ শিখাতাম বলো তো? শ্রদ্ধেয় নৃত্যসারথি লায়লা হাসানের সাথে বাংলাদেশ টেলিভিশনে আমি ছিলাম। এখন আমরা বাংলাদেশ টেলিভিশনে যেহেতু আমাদের নাচের অনুষ্ঠান কিছুদিনের জন্য বন্ধ হয়েছে, তো আমরা তো বসে থাকবো না, আমরা ইউটিউবে তোমাদেরকে নাচগুলো শেখাবো। বন্ধুরা, অবশ্যই কোনো একদিন তোমাদের প্রিয় নৃত্যগুরু নৃত্যসারথি লায়লা হাসান আমাদের এই নাচের ক্লাসে চলে আসবেন, তোমরা অপেক্ষায় থাকবা কিন্তু, ঠিক আছে? আমরা বেশি কথা বাড়াবো না, চলে যাই আমরা নাচের ক্লাসে। আসো বন্ধুরা। আমরা আবারও আমাদের নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়ে নিব, ঠিক আছে? আমরা নামগুলো জেনে নিব। ও, তোমার নাম কি?
আরিন মার্টিনা ইন্দুয়ার।
তোমার নাম কি?
আমার নাম গ্লোরিফাই বারে ওমেগা।
কি নাম তোমার?
ঋত্বিকা দেবপূর্বা।
তোমার নাম কি?
পৌরবী মালাকার হিয়া।
এখানে আমরা পেয়েছি চারটা বন্ধু, আরিন, ওমেগা, ঋত্বিকা, হিয়া। ওরা আমাদের সাথে আজকেও ক্লাস করবে। বন্ধুরা, চলো আমরা ক্লাসে চলে যাই। প্রথমে আমরা প্রণাম করে নিব। আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে আমরা প্রণাম করব, ঠিক আছে? আসো, 1, 2, 3, 4। আরেকটা কথা বলে দিই, আমরা নাচ শুরু করার আগে গুরু প্রণাম এবং ভূমি প্রণাম অবশ্যই করব। চলো আমরা ভূমি প্রণামটা করে নিই। 1, 2, 3, 4। ধা, ধিন, ধিন। আচ্ছা, এটা আমাদের বন্ধুদের, নতুন বন্ধু তো একটু সমস্যা হচ্ছে। আমি একবার, যেহেতু গত ক্লাসেও তোমরা দেখেছো, এই ক্লাসেও আমরা তাদেরকে দেখাইয়া দিলে তোমাদের শুদ্ধ হয়ে যাবে। আমরা তাদেরটা দেখি, ওরা করুক, একটু একটু যদি ভুল হয় বন্ধুদের, তাদেরকে দেখাইয়া দিলে তোমরা ওইভাবে দেখে নিবা। চলো তোমরা করো। 1, 2, 3, 4। ধা, ধিন, ধিন। এই যে ধিন মানে তিন, এটা হচ্ছে এই হবে, সোজা হবে বাবা। এই তো তিন।
এই ধিন। এরপরে হচ্ছে ধা ধা ধেন ধেন ধা না তেন না, মাথা এখানে থাকবে, এই এই সোজা, না তেন তেন না তেটে ধেন ধেন ধা। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে তোমরাও প্রণাম করে নিয়েছো। আমরা প্রথমে কি করব? আচ্ছা, আমরা যেহেতু অল্প সময় আমরা ক্লাস করি, আমরা কিন্তু প্রথমে কিছু ব্যায়াম করে নিলে খুবই ভালো হবে। হ্যাঁ, কিছু ব্যায়াম করে নিলে কি হয়েছে ঋতিকার? ঋতিকা, হ্যাঁ, আমরা একটু ব্যায়াম করে নিই। ঋতিকা ব্যায়াম করতে চাচ্ছে, এই জন্য এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে ওখানে যাচ্ছে। ধরো আমরা এই যে এটা করি, এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আচ্ছা, আমরা একটা জিনিস আমরা হয়তো বা বারবার দেখাতে পারবো না, কারণ অনেক আছে তো, একটু একটু করে যদি সবগুলোই আমরা করতে চাই, এই জন্য আমরা একটা জিনিস হয়তো বা বারবার দেখাতে পারবো না। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা লিখে আমাকে জানাবা, ঠিক আছে? এরপরে আমরা পায়ের ব্যায়াম করতে পারি, হাতের ব্যায়াম করতে পারি। এই যে এইভাবে হাত রাখবা, তোমরা যেখানে আছো ওখানে দাঁড়াও, আমি একটু সামনে যাই। 1 2 3, এখানে রাখো হাত। 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ঠিক আছে বন্ধুরা, আমরা আরেকটা শিখলাম। এখন আমরা ক্লাসে আমরা কি করি? প্রথমে প্রণামের পরেই আমরা কি করি? পায়ের কাজ করি। পায়ের কাজ কি কি করি? পায়ের কাজ বলো। তৎকার করি। তোমরাও কিন্তু আমাদের সাথে তৎকার করে নিও, ঠিক আছে? আসো আমরা তৎকার করি। 1 2 3 4, ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তেন তেন না তেটে ধেন ধেন ধা। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য এবং আমাদের এই বন্ধুদের সুবিধার জন্য আমরা আরেকবার তৎকারের সূত্রটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তৎকারের সূত্র হয়তো বা এখনো জানানো হয়নি, তোমাদের তৎকারের সূত্রটা আবার জানিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে শুনে নাও। হ্যাঁ, আমরা ধরবো হাত, হাত ধরবো, পাটা ভি থাকবে। তো এই যেভাবে দাঁড়িয়েছি, এটার নাম কি? এটার নাম হচ্ছে উৎপত্তি না, এটার নাম হচ্ছে সমপট। এটা হচ্ছে উৎপত্তি, ঠিক আছে আরিন? এটার নাম হচ্ছে উৎপত্তি, এটা হচ্ছে সমপট। তো আমরা যখন তৎকার শুরু করব, তো আমরা কিভাবে শুরু করব তৎকার? আমরা প্রথমে ডান পা দিব, ধা। দেখে নাও তোমরা, ধা, ঘিন, ঘিন, ধা। কোন কোন পায়ে পড়লো? বাম পা। বাম পায়ে আবার হচ্ছে 5, 5, 6, 7, 8। 8 কোন পায়ে পড়লো? ডান পায়ে। ওই ডান পায়েই হচ্ছে আবার 9, 9, 10, 11, 12। 12 কোন পায়ে পড়লো? বাম পায়ে। 13, 14, 15, 16। দূরের বন্ধুরা, তোমরা এটা দেখে দেখে শিখে নিও। আমরা এখন চক্কর, কিছু চক্কর করি। চক্করগুলো কিভাবে করব? প্রথমে আমরা একটু সহজ, একদম সহজভাবে কোনো একটা চক্কর করি। আমরা অনেক সময় চক্কর করি না, ছোট ছোট মেয়েরা, যেমন তোমরা এই জামাটা ফুলানোর চেষ্টা করো, তো আমরা একটু ওইভাবে করে একটু সহজ চক্কর করি। যেমন এই এক, এক করি, আরেকবার এক, এক করার সাথে সাথে ডান পা দিয়ে এই যে এইভাবে করে দিব, একটা একটা শব্দ করব ডান পা দিয়ে। দেখো, এক, এক করলাম তো, আরেকবার এক। হাতটা ধরো তুমি কিছু নেওয়ার জন্য, হ্যাঁ, কিছু দিচ্ছে তোমার হাতে, তো এক, দুইয়ের মধ্যে দুই যখন করব তখন বাম পা দিয়ে দুই, দুই করলাম বাম পা দিয়ে, সাথে সাথে এটা ফেলে দিলাম, ফেলে এই হাতটা এখানে নিয়ে আসলাম। আবার এক, দুই, ওই যে এক করলাম, এক করলাম তো, এক করলাম, এক ডান পা দিয়ে শব্দ করলাম, আর দুইয়ে এটা ফেলে দিলাম, তিনে ঘুরে গেলাম। ঠিক আছে? তাহলে আমাদের বন্ধুদের, ওদেরগুলো দেখে নেই। বন্ধুরা, আমাদের বন্ধুরা, আমাদের এখানের বন্ধুরা কি শিখলো দেখি, দেখি কি শিখলো। চলো আমরা তোমাদের এটা দেখি। 1, 2। প্রথমেই তো সোজা হয়ে দাঁড়াবা, প্রথমে সোজা হয়ে দাঁড়াবা, হাত ঠিক করো।
1, 2, 3, 4, করো। 1, 2, 3। আরেকবার দেখি। 1, 2, 3। বাহ বাহ। আমরা ঋতিকা এবং হিয়ারটা আমরা এখন দেখি। চলো বন্ধুরা, তোমরা করো, করো। 1, 2, 3, 4। 1, 2, 3। আরেকবার। 1, 2, 3। বাহ, খুবই ভালো হয়েছে। আমরা ক্লাসের একদম শেষের দিকে চলে আসছি। আমরা একটা কথা বলি, সব প্রতি ক্লাসের শেষের দিকে আমরা কিছু কথা বলি যে আমরা কি ধরনের মানুষ হব, আমরা কি ধরনের মানুষ হব বলো, তোমরা বলো।
আমরা ভালো ধরনের মানুষ হব।
ভালো ধরনের মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানুষ হব। আমরা কি মানুষ হব? ভালো মানুষ হব। ভালো মানুষের কি গুণাগুণ, কি গুণ থাকলে যে ভালো মানুষ, বলো কি গুণ বলো। ওমেগা, আরিন বলো, কি গুণ থাকলে ভালো মানুষ? ঋতিকা, হিয়া বলো কি গুণ? অনেক গুণ আছে, বলো। ভালো ভালো মানুষ কারা? যেমন একজন অন্ধ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা পার হতে পারছে না। এখন তুমি যদি তাকে হাত দিয়ে ধরে রাস্তাটা পার করে দাও, এটা ভালো কাজ না? তুমি হচ্ছ ভালো মানুষ, ঠিক আছে? আর আমরা কি হব? আমরা
আদর্শ মানুষ হব। আমরা আদর্শ মানুষ হব।
বাহ, খুব ভালো, খুব ভালো। তোমরা অনেক ভালো মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে তোমরা। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে। আমরা সবার শেষে আবারও প্রণাম করে নিব। 1, 2, 3, 4। ধা, ধিন, ধিন, ধা, ধা, ধিন, ধিন, ধা, না, তিন, তিন, না, তেটে, ধিন, ধিন, ধা।